সকালবেলা পার্সেলওয়ালার ফোনে ঘুম ভাঙলো, কি পার্সেল আসলো, কোনো কন্ডিশন নাই, কোনো কিছু নাই, ডিরেক্টলি চলে আসছে। পরে দেখি যে একটা গিফট আসছে। গিফট আসছে হচ্ছে সাহাবা ট্রেড সলিউশন থেকে। দেখি সাহাবার ভাই আমাদের জন্য কি পাঠিয়েছে। কি সুন্দর, নিজের নামটা দেখতে খুব ভালো লাগতেছে, আজিম মেহেদি। আসেন, এটা তো রশি টসির মতো লাগে। এটা কি পিতল না সোনা? দেখি তো। Wow, nice, wow. এটা হচ্ছে গরুর নাকে লাগানোর, হ্যাঁ, এটা টাইনে এনে গরুর নাকে লাগানো যাবে, আর এখানে রশি দিয়া টানা যাবে। খুবই সুন্দর। এর আগে দেখেছিলাম, কিন্তু এটা একটু হেভি মনে হচ্ছে। হ্যাঁ, এটা কাঁসা বা পিতলের। নাইস, খুব সুন্দর। আসলে সিস্টেমটা খুবই ভালো করছে, অসাধারণ। I like it, খুবই সুন্দর। এটা আমার খুব কাজে আসবে। আমার সবচেয়ে ফেভারিট যে গরুটা, সেটাকে আমি এটা ব্যবহার করব। আর এটার সাথে মনে হয় এটা তারা লাগানোর জন্য ফিতা দিছে। এটা হচ্ছে সাহাবা ট্রেড সলিউশনের কার্ড। এখানে ওদের ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে। ওদের ফোন নাম্বারটা হচ্ছে zero one six one zero double three nine triple three. Sahaba trade solution, বাড়ি নাম্বার তেত্রিশ, রোড নং এক, ব্লক এ, নিকেতন, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এটা আমি স্ক্রিনশট দিয়ে দিব। দেখি এটা কি জিনিস সাথে, ওইটার সাথে ব্যবহার করার জন্য কিছু একটা দিতে হয়তো। একটা সময় মানুষ টি শার্ট গিফট করতো, বই গিফট করতো, ওয়ালেট গিফট করতো, খুব ভালো লাগতো আমার। কিন্তু এই বয়সে আসার পর শুধু মানুষ গরুর অ্যাক্সেসরিজ। ওয়াও, এটা হচ্ছে গরুর মুখোশ। Nice, wow, thank you, thank you, খুব খুব খুশি হয়েছি, thank you very much. হ্যাঁ, এটা গরুর মুখে লাগানোর জন্য, আর এটা হচ্ছে নাকে লাগানোর জন্য। এটা আমার খুবই কাজে লাগবে। Thank you Sahaba trade solution. আপনাদের এটা কি বলে, খামারের সকল পণ্য, খামারের যে কোনো মেশিন বা টুলস, ল্যাব ইকুইপমেন্ট, কৃষিকাজে ব্যবহৃত মেশিন, প্যাকেজিং মেশিন ইত্যাদি সরবরাহ, সবকিছু সরবরাহ করে ওরা। আপনার খামারের যে কোনো সলিউশনের জন্য তাদের সাথে যোগাযোগ করবেন। আমার খুব ভালো লাগছে। Thank you.